আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم، فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. صدق الله العظيم. শ্রদ্ধেয় সম্মানীয় সুধীমণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত সুধীজন, পর্দার অন্তরালে মা ও বোনেরা, বিশেষ করে আমি এই পবিত্র মাহে রমজানুল মোবারকে আপনাদের সম্মুখে অত্যন্ত অল্প সময়ের জন্য কিছু আলোকপাত করার জন্য আমি বসেছি। আজকের একটা জিনিস আমাদের অধিকাংশ মানুষের বুঝে আসছে না, কি শিক্ষিত কি অশিক্ষিত, কি জ্ঞানী কি মূর্খ, আপামর জনসাধারণের মধ্যে একটা জায়গায় একটু অসুবিধা দেখা দিচ্ছে। আল্লাহ তাআলা কোরআন শরীফে যে আয়াত দিয়েছেন, সেই আয়াতের মর্ম বাণী সংক্রান্ত বিষয়ে আমরা সঠিকভাবে বুঝতে পারি না। আমি আপনাদের কাছে একটা আয়াতের অংশ পরিবেশন করছি। আল্লাহ তাআলা জানিয়েছেন, সূরা নাহাল বলে একটা সূরা আছে, এই সূরা নাহালে 43 নম্বর, সম্ভবত 43 নম্বর আয়াত এটা। আল্লাহ তাআলা এখানে জানিয়েছেন যে ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলছেন যে ফাস আলু আহলা যিকরি, তোমরা ওই সমস্ত ব্যক্তিদের দ্বারস্থ হও, তাদের কাছে যাও, তাদের কাছে জিজ্ঞাসা করো, তাদের কাছ থেকে জেনে নাও। ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা বুঝতে না পারো।
কাদের কাছে যেতে বলছেন, কাদের কাছ থেকে বুঝতে বলছেন, জানতে বলছেন? বলছেন যারা আহলে জিকির। এজন্য কোরআন বলছে ফাস আলু আহলা জিকিরি ইন কুনতুম লা তা'লামুন। এই আহলা জিকিরটা কি? যারা জানেন, যারা বোঝেন। জানা, বোঝা এবং শেখা, এ তিনের সমন্বয়। একজন ব্যক্তি পড়তে পারেন, লিখতে পারেন, বলতে পারেন, কিন্তু বিষয় সংক্রান্ত বিষয়ে জানেন না। এটা একটা ভিন্ন আলোচনা, ভিন্ন প্রেক্ষাপট। আমি সেজন্য আপনাদেরকে বলবো যে কোরআনের যে শাশ্বত বাণী আল কোরআনুল হাকিম আমাদের কাছে রয়েছে, আমরা আল্লাহর কালামকে সামনে রেখে মুফাসসিরে কোরআন, ওলামায়ে হযরত এবং আউলিয়ায়ে কেরাম তাদের সান্নিধ্যে থেকে ওলি আল্লাহদের কেতাব পুস্তকাদি দেখে আমরা যদি জ্ঞান অন্বেষণ করতে পারি, আমার মনে হয় আমাদের জ্ঞানটা তাহলে ঠিক জায়গায় অন্বেষণ করা হবে। এই যে আহলে জিকির সংক্রান্ত বিষয়ে একটা কথা আছে, এই আহলে জিকিরদের অন্তর্গত আমাদের হতে হয়। তাদের অন্তর্ভুক্ত হলে, তাদের কাছে গেলে, তাদের সোহবত এখতিয়ার করলে আমরা কিন্তু অনেক জিনিস জানতে পারি, বুঝতে পারি। তাছাড়া যে জ্ঞানটা আমরা অন্বেষণ করি শুধুমাত্র এটা শরীয়তের জ্ঞানে গুণী হয়। সেই শরীয়তের জ্ঞানকে নিয়ে, সেই শরীয়তের জ্ঞান উপলব্ধি করে আমরা সারা দুনিয়াকে বাজিমাত করে বেড়াচ্ছি। নিজেরা নিজেদেরকে এত বড় জ্ঞানী বলে দাবি করতে মানে লজ্জাবোধ করি না যে আমার থেকে বড় জ্ঞানী আর কে আছে। কিন্তু একথা ইসলাম কোনোদিন স্বীকৃতি দেয়নি। ফাওকা কুল্লু জি ইলমিন আলিম। তুমি যেটা বলছো যে আমি সব থেকে বেশি বুঝি, না না না, হতেই পারে না। তোমার থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক থেকে অধিকতর আরো জ্ঞানী ব্যক্তিদেরকে দুনিয়া রেখেছেন। অতএব তুমি তোমার নিজেকে বেশি বড় বলে মনে করো না। এ মর্মে আমরা অনেক কিছু ঘটনা জানি। আমি দুটো একটা কথা আপনাদের কাছে উপস্থাপন করব। আল্লাহ তাআলা এ পৃথিবীর যে নিজামিয়াত রেখেছেন, এ পৃথিবীর যে একটা সিস্টেম আছে, পৃথিবী চলার যে একটা পদ্ধতি আছে, এই পৃথিবী পরিচালনের ক্ষেত্রে আল্লাহর একটা সিস্টেম আছে, বিধান আছে, নিয়ম আছে, আইন আছে, কানুন আছে। আমরা যে দুনিয়াতে এসেছি, আমরা সর্বপ্রথম যখন দুনিয়া থেকে আসলাম, আমরা আমাদের মায়ের কোলে এসেছি, দুনিয়া দেখেছি। দেখার পরে টুক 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 করে একটু করে আমরা লেখাপড়া শিখেছি, বড় হয়েছি, জ্ঞানী বিদ্বানদের সংস্রবে গিয়েছি, সেখানে গিয়ে আমরা জ্ঞান অর্জন করেছি। অনেক অনেক বড় বড় পণ্ডিত ব্যক্তি হয়েছেন। আল্লাহ সকলের প্রতি তার খাস রহমত দান করুন, দোয়া রাখবো। কিন্তু আমি বলছি, আসল যে জ্ঞান, হাকিকাতে যে জ্ঞান মানুষের কাছে থাকা দরকার, সেই জ্ঞানটা কিন্তু আহলে জিকির, যারা আল্লাহ প্রেমিক, আল্লাহর দিহিত জ্ঞানে গুণী, ওই ব্যক্তিদের কাছে আছে। অর্থাৎ সেটা হলো কলবি ইলম যার কাছে আছে। এই যে মানুষের বডিতে, এই ফিজিক্যাল বডিতে কয়েকটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্টের নাম হলো কলব। এই কলবের ইলম, কলমের জ্ঞান, কলমের শিক্ষা, কলমের যে ব্যাপারটা আছে, এই কলবি জ্ঞান যার কাছে থাকবে, সে মানুষের চিন্তা, তার জ্ঞান, তার শক্তি কিন্তু সম্পূর্ণ আলাদা এবং ভিন্ন হবে। যদি আপনারা বলেন যে সে ব্যক্তিগুলো কারা, দেখুন, সে ব্যক্তি হলো পীর মাশায়েখ এবং আউলিয়ায়ে কেরম। এবং শুধু আলেম হলে হবে না, আলেমের সঙ্গে তার ইলমে তাসাউফের দিকটাও থাকা দরকার। আমি তাই আপনাদেরকে অনুরোধ রাখব, ওলি আল্লাহদের সান্নিধ্যে আসুন না, জীবনযাপন করুন। এই ভারতবর্ষ, পৃথিবী, ইসলামের যে প্রচার ও প্রসার ঘটেছে, এটা কিন্তু পীর মাশায়েখ আউলিয়ায়ে কেরামদের দ্বারা হয়েছে। শুধু কেবলমাত্র একটু লেখাপড়া শিখেছি তাদের দ্বারা কিছু হয়নি। যদিও বা একটু লেখাপড়া সে শিখে থাকে, তবে তার ভিতরে যখন ইলমে তাসাউফ প্রবেশ করেছে, ইলমে মারেফাত প্রবেশ করেছে, ইলমে লাদুন্নি ঢুকেছে, ইলমে হাকিকাত ঢুকেছে, তখন দেখবেন তার চিন্তা ভাবনাগুলো আলাদা হয়েছে। দেখুন, আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ এত বড় জ্ঞানী মানুষ কল্পনা করা যায় না, এত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মানুষ, কিন্তু তার ওস্তাদ ছিলেন সাধারণ মানুষ, খুব বেশি লেখাপড়া জানতেন না। আল্লামা শামসে তাবরিজ রহমাতুল্লাহ আলাই, একদিকে আল্লামা জালালউদ্দিন রুমি পৃথিবী বিখ্যাত একজন ওলামায়ে দ্বীন, ওলামাদের মধ্যে তিনি যোগ্য এবং অন্যতম একজন ওলামা ছিলেন। তিনি তার জীবদ্দশায় এমন একটা জায়গায় পড়লেন, এমন একটা জায়গায় এসে গেলেন, সেখানে তিনি দ্বিতীয় কোনো পথ আর খুঁজে পেলেন না। সকলেই জানেন ঘটনা, তার লাইব্রেরির যে আগুনের ঘটনা, আমি লম্বা করব না, এ ঘটনা আপনারা সকলে জানেন। তো আল্লামা শামসেদ তিবরিজ রহমাতুল্লাহ আলাইহে যখন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহের দরবারে উপস্থিত হলেন, কিছু কথা বাক্যলাপ করেছিলেন। তো জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ সেখানে সেটাকে ক্যান্সেল করেছিলেন যে আপনার কথা যথাযোগ্য নয়, বাতিল কথা, অনুচিত কথা, এটা অসামাজিক কথা, এ কথা হতে পারে না। আল্লামা শামসেদ তাবরিজ রহমতুল্লাহ আলাইহে, ঠিক আছে, আমার কথা তোমার আজকের বুঝে আসেনি, আল্লাহ চাইলে আগামীতে বুঝে আসবে। তো দেখা গেল এই রকম একটা পরিবেশ তৈরি হয়ে গেল। আল্লামা জালালউদ্দিন রুমি উনি ওই শামসেদ তাবরিজ একজন ফকির সাহেবের সঙ্গে কথাবার্তা বলছেন। এখন এই কথাবার্তা বলতে বলতে দেখা গেল শামসেদ তাবরিজ রহমতুল্লাহ উনি ওনার গন্তব্যস্থলে দিয়ে চলে যাচ্ছেন, চলে গেলেন। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহে উনি দেখছেন যে আমার ঘরে, আমার লাইব্রেরিতে যে কেতাব আছে, এই কেতাবগুলো আগুনে জ্বলছে কেন? এ মনে হয় ওই প্রবীণ, ওই ফকির, ওই পথচারী ব্যক্তির কাজ। আল্লাহ যাকে ভালো পথে আনবেন, এই চিন্তা ভাবনায় মানসিকতা তার অন্তরাত্মায় ঢুকিয়ে দেবেন। ঢুকে গেল। ছুটতে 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 গিয়ে দেখছেন যে হ্যাঁ, সেই পথচারী ব্যক্তি, সে ফকির, সে দরবেশ, উনি হেঁটেই চলেছে। গিয়ে বললেন, শুনুন একটা কথা আপনাকে বলি, আপনাকে ইমিডিয়েটলি এখনই আমার কাছে আসতে হবে। কেন বাবা, কি হয়েছে? না, আপনি আমার সঙ্গে কথা বললেন, আর আমার লাইব্রেরিতে এত লক্ষ লক্ষ টাকার কেতাব, এই কেতাবগুলো জ্বলছে কেন, আগুন লেগে গেছে, আপনি আসুন, এই কাজ বোধহয় আপনার। শামসেদ তাবরিজ রহমতুল্লাহ আলাইহে তিনি ব্যাপারটা বুঝেছিলেন, যেহেতু আল্লাহ বুঝিয়ে দিয়েছিলেন। আল্লাহর ওলিদের জন্য ইলহামের দ্বার সদা সর্বদা খোলা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীদের ওহী রেখেছিলেন, আর আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যে সমস্ত মুহাক্কিক ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, আউলিয়া বিন্দুরা রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে এই সমস্ত ওলি বান্দাদের কাছে ইলহাম নিয়মিত দিতে থাকে। তো শামসেদ তাবরিজ রহমতুল্লাহ বুঝে গেলেন। বুঝে যাওয়ার পরে দেখা গেল উনি আসলেন, এসে এবার বলছেন, কই বাবা চলো দেখি তোমার লাইব্রেরি। তো লাইব্রেরি দেখলেন, ঠিকই আছে তো বাবা, কেন অযথা তুমি আমার সঙ্গে এমন কথা বলছো, আমাকে যেতে দাও না বাবা, আমার কাছে যাই।
আল্লামা জালালউদ্দিন রুমির অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশস্ত করে দিয়েছেন। তার কলব যে জ্ঞানে এতদিন চলেছেন, এছাড়া অন্য একটা কলবে একটা আসর, এই কলবের একটা ধারা, এই কলবের একটা কপাট, এই কলবের একটা দরজা খোলার মতো জায়গা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দিয়েছেন। তাই তিনি অত্যন্ত নত হয়ে নিজেকে খুব হাকির মনে করে অনুনয় বিনয় করে বললেন, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দিন, বেয়াদবি ক্ষমা করে দেবেন, আমার ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করে দিন। আমি চাচ্ছি আপনার মতো ব্যক্তির শরণাপন্ন হওয়া, আপনার মতো ব্যক্তির সঙ্গে আমার থাকা। আমি যদি আপনার মতো ব্যক্তির সঙ্গে থাকি, আমার মনে হয় আমার জীবনটা অনেক বড় হবে। অর্থাৎ আমি আপনাকে ওস্তাদ হিসাবে মানতে চাই। যে জ্ঞানের গুণী হয়েছেন, যে শিক্ষায় শিক্ষিত হয়েছেন, ওই শিক্ষা ওই দীক্ষা আমার ভিতরে কি করে আসবে, আপনি আমাকে সেই শিক্ষা দিন। আল্লামা শামসুত তাবরিজ রহমতুল্লাহ বলেন, বাবা তুমি এত বড় একটা আলেম, সারা রোমের মানুষ, সারা পৃথিবীর মানুষ তোমার দ্বারস্থ হয় জ্ঞান অর্জন করার জন্য, শত শত হাজার হাজার আলেম বসে থাকে তোমার কাছে, তুমি তাদেরকে দার্স দাও। আর আমি একজন সাধারণ মানুষ, আমি একজন ফকির মানুষ, আমি একজন সায়েল মানুষ, পথের পথিক বললেও ভুল হবে না, কখন খাই কখন ঘুমাই তারও কোনো ঠিক নেই, আর আপনি আমার কাছে বায়াত হবেন না? বলল, হ্যাঁ হুজুর, আমি আপনার কাছে বায়াত হব, আপনি আমাকে বায়াত করান। তো আল্লামা জালালউদ্দিন বলার উদ্দেশ্য, এত বড় আলেম হওয়া সত্ত্বেও সারা রোম তথা পৃথিবীর মানুষ যার দ্বারস্থ হতে বাধ্য হতো, সেই জালালউদ্দিন রুমির মতো মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনকে বুঝেছেন, জেনেছেন, শুনেছেন, সব কিছু করেছেন, কিন্তু পরিশেষে একজন সাধারণ মানুষ যিনি এলমে তাসাউফের জ্ঞানী গুণী ছিলেন, যিনি এলমে মারেফাত, এলমে হাকিকাত, এলমে শরিয়াত, এলমে তরিকাতে ভরপুর ছিলেন, সেই ব্যক্তির দ্বারস্থ হয়ে আল্লামা জালালউদ্দিন রুমি বলছেন, আমি সুদীর্ঘ 5 বৎসর যদি এই ব্যক্তির সান্নিধ্যে না থাকতাম, আমি জালালউদ্দিন জালালউদ্দিন থাকতাম, আমাকে সারা পৃথিবীর মানুষ কেউ আল্লামা রুমি বলে জানতো না, এবং তামার পৃথিবীর মানুষ এই কথাটাও কেউ জানতো না যে জালালউদ্দিন রুমি বলে একজন ব্যক্তি আছে। তো হুজুর আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে বায়াত করিয়ে দিন। বায়াত হয়ে গেলেন। বায়াত হওয়ার পর তার জীবনের আত্মকাহিনী, তার লিখিত বই আজকের আমার আপনার কাছে খুব চোখের কাঁটা হয়ে দাঁড়িয়েছে। যারা এলম অর্জন করে শরীয়তের জ্ঞানী গুণী হয়ে সিহাসেত্তার হাদিস পড়ে, তাছাড়াও অনেক কেতাবপত্র পড়লেন, পড়েও তিনি ভাবলেন না, আমার জ্ঞান এখনো পর্যন্ত কম রয়েছে, আমি আসল জ্ঞানে পৌঁছাতে পারিনি। পরিশেষে তিনি আর একটা চিন্তা ভাবনা করলেন যে শামসে তাবরিজ ছাড়া, এই ফকির ছাড়া আমার ভিতরে যে সুপ্ত লুপ্ত যেগুলো আছে ওগুলো কেউ পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবে না। তাই শামসে তাবরিজ রহমতুল্লাহের দরবারে দুটো হাত বাড়িয়ে তিনি বায়াত গ্রহণ করার পর তিনি বুঝেছিলেন যে ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এই কোরআনের আয়াতের কি গুরুত্ব এবং আহলে জিকিরটা কি, তাদের শরণাপন্ন হলে আল্লাহ কি জ্ঞান দেন মানুষের ভিতরে, যে জ্ঞান দুনিয়াতে আমরা কেউ বুঝে উঠতে পারি না। এটা মাদ্রাসায় গেলে হয় না, মক্তবে গেলে হয় না, ইমামের দরবারে হয় না, মুফতির দরবারে হয় না, কারোর কাছে হয় না, আল্লাহ ওয়ালাদের দরবারে গিয়ে এই জ্ঞানটা অর্জন করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে চার তরিকায় কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া প্রসিদ্ধ আছে বলে চারটে নাম বলছি। এই চারটে তরিকায় যে কোনো একটা তরিকায় যে কোনো মাশায়েখের কাছে গিয়ে আমাদের মৃত যে কলব, এই কলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সঞ্জীবিত করেন, এই মৃত কলবে যেন জীবিত করেন এবং আমাদের কলবে আল্লাহ আল্লাহ রব যেন জাগ্রত হয়, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি এই মুহূর্তে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।